শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকন্টার সময় বাসায় বসে শিক্ষকতা অথবা স্কুল বেতন নিচ্ছেন কেন আপনি ওখানে যদি বেতন নেন শিক্ষা আপনাকে ওখানে দিতে হবে আর যদি আপনি এখানেই পড়াতে চান তাহলে বেতনটা আপনি না এটা আপনার জন্য সংগত নয় আপনি একজন মহান শিক্ষক আপনি তো জাতিকে বিবেক জাগিয়ে তুলবেন সুতরাং বিবেকের জায়গায় আপনাকে সচেতন হতে হবে যারা এখন এমপিভুক্ত আছেন কিন্তু জাতীয়করণ না হওয়ার কারণে বৈষম্যের শিকার আমরা আমার ভয় করবো না তো যে আপনারাও সরকারি হয়ে গেলে এমনটা হয়ে যাবেন ভালো করে বুঝে শুনে জবাব দেবেন কিন্তু সমাজের চাকা সৎ চলছে না সমাজের চাকা সত্য থেকে বিচ্ছিত হয়ে চলছে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই মহান শিক্ষক বৃন্দকে আসুন শিক্ষার এই মহান পেশাটাকে নেশা হিসাবে আপনি কবল করবেন এটি আপনার জীবনের মিশন হোক

তার অধিকার তার হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের হ্যাঁ কেউ যদি প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে নিজের সন্তানকে আর বাড়তি কোন শিক্ষা দিতে চান আমাদের কোনো আপত্তি নাই কিন্তু মৌলিক শিক্ষাটা হওয়ার সকলে রয়েছে এটা একটা এবং প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় যার মেধা যতটুকু পর্যন্ত বসবে তাকে ততটুকু শিক্ষা পরিবেশ দিতে হবে আজকে একটি লজ্জার বিষয় জানতে চাই শিক্ষকরা থাকবেন শিক্ষা প্রতিষ্ঠানে তারা এসে রাস্তায় দাবি তুলবেন যে আমাদের এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন সরকার মেনে নিন অর্থাৎ ছাত্ররা মেনে নিন নিঃসন্দেহে জাতির জন্য কষ্টের এবং লজ্জার তার সঙ্গত অবসান হওয়া উচিত